আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। সোনা মিয়া ব্যাপারী, বাসা কাউন্দিয়া। মহিষের ব্যবসা করি এই এক বছর। আছে জাফরাবাদী আছে একটা, দেশি বাংলা মহিষ আছে তিনটা। এইটার খাবার দৈনিক ধরেন পাঁচশো টাকা, পাঁচ থেকে সাতশো টাকা। কুড়া ভুসি, খ্যার, বুট ভুসি, ছোলা ভুসি মিলিয়ে খাওয়াই।
এই জাতের মহিষ কত লাখ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে?
বর্তমান বাজারে ছয় লাখ সাত লাখ টাকায় বিক্রি হয়। মহিষে খাওয়ান ঠিকমতো খাবার দেই, জাউ দেই, খ্যার ভুসি কিছু দেই না, ইঞ্জেকশন টন ওগুলো কিছু লাগে না, খাবার খাইলেই যথেষ্ট।
ইনজেকশনের মাধ্যমে কোনো কিছু?
তিন দুই বেলা খাওয়াই কুড়া ভুসি, ছোলা ভুসি আর গম ভুসি
দিনে কতবার গোসল করান?
দুইবার।
কোথা থেকে আমদানি হচ্ছে এগুলা?
এইটা আমি সাভারতনে কিনে আনছিলাম। এইটা হইলে ভারত জাফরাবাদী,
কত লাখ টাকা হলে আপনি ছাড়তে পারেন?
সাড়ে আট লাখ টাকা দাম চাই।
চাহিদা কিরকম আছে?
আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
ফার্ম আছে নাকি এটা বিক্রি করে?
না, এই জায়গায় বেচা কেনা করি, এই জায়গায় রাখি। এটা গ্রাহকে কত বলে তা বলা যাইবে না। সাড়ে আট লাখ দাম চাই, দশ টাকা কম বেশি কাস্টমারের চাহিদা বুঝে বেশি। সুযোগ সুবিধা এখানে রাহন খাওয়ান যায়, কোনো সমস্যা নেই, পানি কেজি সব কিছু পাওয়া যায়, নিরাপত্তা আছে, কোনো টাকা পয়সা যায় ঝামেলা নাই। কাস্টমার হইলে দশ টাকা কম বেশি মাল বেচবো, যোগের মাল কেউ ধরিয়ে রাখে। বিশ মণ হবে, বিশ মণ, আঠারো থেকে বিশ মণ। দাম চাইছি সাড়ে আট লাখ। গাবতলী গরুহাট, zero one seven six two zero seven one two seven zero.
দুশো দশ কয়
মানে দুই লাখ দশ হাজার।
জি,
তা আপনারা বিক্রি করবেন কত এটা?
তিরিশের কম না।
ঈদে এই মোষটার দাম কত থাকতে পারে?
ঈদের কোনো গ্যারান্টি আছে? বাজার বাজারের তো কোনো গ্যারান্টি নাই। রেট একই হবে, ওটা বলদা, এটা পাঁঠা, পরেরটা কমবে একটু। এটা দেশি,
কি জাত এগুলা?
এটা বিহার দেশি মাল।
মানে একদম দেশি।
হ্যাঁ,
ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ।
হট হট হট।
গরমে মনে হয় ক্লান্ত হয়ে গেছে নাকি? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা মোষ কিন্তু এখানে বসেছিল। ভাই আমাদের
এক আধ পাঁচ হাজার কম বেশ, চারটে একই রেট, একই দাম।
বুঝলাম না, একই দাম। ওই পরেরটাও ওই ওই
ওইলা বিক্রি হয়ে গেছে, এটা বত্রিশ বেচা হয়েছে, দুশো চল্লিশ, দুইশো চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।